কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। তোমরা কিভাবে আল্লাহ পাকর নাফরমানি করতে লাগবো? আল্লাহ আশ্চর্য প্রকাশ করে যে, আল্লাহ আশ্চর্য জানো, আল্লাহ আশ্চর্য প্রকাশ করি আল্লাহ হদ যে তোমরা খেনে নাফরমানি করর, তোমরা তো মরা আছিলে। আল্লাহ হদ যে তোমরা নাফরমানি কেন করর, তোমরা তো মরা আছিলে। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। তোমরা আছিলে যে মরা, তোমরা রে হায়াত টান দি যে আই. আচ্ছা, আর এই দেশত তাকিয়ে রে যে জিয়েন গরির চেয়ারম্যানে চেয়ারম্যানি, মেম্বরে মেম্বরি, ইমামে ইমামতি, যে জিয়েন গড়ের আরি শাসায় শ্বাস, ব্যবসায়ী ব্যবসা, যে জিয়েন গড়ের ইন ব্যান গড়ের যে মূল জিনিস হায়াত ন, হায়াত নতাইলে কিছু চলিব না। মূল সম্পদ, মূল ক্যাপিটাল আর অনরাত হায়াতিয়ান, হায়াতিয়ান নতাইলে আশা বিয়াগিন শেষ। হায়াতিয়ান যতন আছে তখন বিয়াগিন চলিব, হায়াত শেষ বিয়াগিন শেষ। তাল্লাহ ফরমাত যে হায়াতিয়ান তো আই দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। কিভাবে আল্লাহ পাকর নাফরমানি করর, তোমরা তো মরা আছিলে, মরা আসিলাম না, আরা মরা আসিলাম আসিলাম আরা মরা আসিলাম। আল্লাহ তোমার মরাতুন জিন্দা বানায় হায়াতের মতো নিয়ামতি নাই দিয়েছি। সুম্মা ইউমিতুকুম, আবার মত দিবিলিম, মাধ্যদি কিছুদিন হায়াত দি আবার মত দিম। সুম্মা ইউহয়িকুম, আবার জিন্দা করজুম। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আল্লাহর কাছে তোমরা ব্যাগুনুরে ফিরেই লই যাইব, ব্যাগুনুরে আল্লাহর দরবারত হাজির করা যাইব। তাহলে এই আয়াতের আলোকে বুঝা যার আর আর এই হায়াতের আগে আরা মরা আসিলাম, আরা বেগুনে জানি, আবার মৃত্যু হইব, মৃত্যুর পরে আবার আর আর জিন্দা করা দেব। স্বাভাবিকভাবে আরা প্রত্যেকটা মানুষ আরা যে হায়াতের মধ্যে বসবাস করির, ইয়ানোর আগে যেই জগতের মধ্যে আরা বসবাস করির, এই জগতের আগে আরো দুইজন জগৎ আরা অতিক্রম করি আসি। খুব খেয়াল করিস, একখানে এই যে রুহ জগৎ আর একখানে এই যে মার ফেরত জগৎ।
আরা দুনিয়ার মধ্যে বসবাস করি যে নারী পুরুষ বিয়াগুনে দুও জগৎ অতিক্রম করি আসছি। এই দুনিয়ার মধ্যে কতদিন থাকুম কেউ না জানি, আল্লাহ যারে যতদিন আল্লাহর ইচ্ছা এতদিন রাখিব। এরপরে আর আরোগ্য জগতত যাইম, ইবের নাম কবর জগৎ, জিবারে আলমে বরজখ হয়, বরজখি হায়াত। এই খবরের জিন্দগিত আল্লাহ পাকের ইচ্ছা মোতাবেক আল্লাহ পাকে আড়ারে রাখিব, রাখনের পরে আরোগ্য জগতত আল্লাহ আড়ারে তুলিব, ইবের নাম হাসরত জগৎ, জিবারে ইয়মুল কিয়ামা হয়। যদিও ইয়ম শব্দ, ইয়ম মানে তো দিন, কিন্তু পঞ্চাশ হাজার বছরের সমান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আড়ারে জাহান্নামের এক বিশাল দুঃখের জগৎ, অশান্তির জগতের উদ্দি একখান ফুলসিরাত কায়েম করি প্রতিষ্ঠা করি, ওই ফুলসিরাতের উদ্দি ফার করাই লই যায় বুঝে বেহেশতর জগৎ। তাহলে আর সামনে আরো জগৎ আছে না নাই? খবরের জগৎ, হাসরের জগৎ, জাহান্নামের জগৎ পারাই এরা যাইবেন যে বেহেশতর জগৎ। তা আরো মারাত্মক ভয়াবহ গাঁট আর সামনে রই। খাসাখাসি একখান জগৎ দিয়েন মসজিদতুন বাইরেলি বিক্রয় দেখা যায়, গরতুন বাইরেলি হরদ ভারত দেখা যায়, ইয়ে নেই যে খবরের জগৎ। এই জগতত আরা বেয়া গুণত্ব জন পড়িব। এই জগত ইয়েনত যাই বেললাই আরা যদি মনে করি এনে যাইম বুঝি এরি, আর বাপ গেই, দাদা গেই, নানা গেই, নানি গেই, পূর্বপুরুষ গেই, আই যাইম বই কি বু জনের পরে কোনো হিসেব কিতাব হইতো নো, আর কোনো চিন্তা নেই। তাহলে আর নামাজ, কালাম, waz mahfil, তবলিগ ইন কিছু লাগেন না, দরকার নাই তো। ইন লাগাত যে খাল্লাই যে খবরের ভিতর যে সওয়াল জবাব হবো ইয়াম বিশ্বাস করে দেই তাল্লাই। যে মোমেন যাতে ইমান আছে, যে খবরের জগত ইবের জনের পরে যে আর সওয়াল জবাব হইব, খবরের ভিতর যে আযাব হয়, আযাবুল কবরে হকুন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কবরের আযাব হক। কবরের আযাব সাবিত আছে না নাই? বুখারী শরীফের মধ্যে riwayat আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أهل القبور يعذبون في قبورهم عذابا تسمعه البهائم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাত, খবরবাসী হলরে খবরের ভিতরে আযাব দেয়া যায়, যে আযাব গরু ছাগল জীবজন্তুয়ে শুনে, গরু ছাগল জীবজন্তুয়ে শুনে। তাহলে আজ সগুম মধ্যে আয় বুঝিন না পারির বলি অস্বীকার করিন না ভাজ্যম। আর আর নবী রহমতে দো আলম সরকার দো জাহাঁ আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায় আমেনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে খসরের সোয়ার এর বলে একখান জায়গার যাক হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস ইবা বর্ণনা করেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস ইবা আছে। আর আর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খসরের সোয়ার হই একখান জায়গার যাক আর হুজুর ফুয়ারা আসিলাম, হয়তো খদ্দুস জওয়ানোর পরে দেখি যে হুজুর কেন খসর বে ফেলাই দিব আল্লাহর এল্লে করি ফালাফালি করে খসরে লাফাত যে ফালাত যে হুজুর ফরিদে বুঝে এল্লে লাগে। দেখিলাম যে আরে সৌব খবর অথবা পাঁচশো খবর। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সম্বোধন করি ফুসল্লত যে খবর বাসি নুরে তোমারা হনে কি চিনো না? মানুষ হাজে হুজুর আয় চিনি আয় চিনি হদি তারা মারা গেই দেখি শিরিক অবস্থাত নাকি ইমান অবস্থাত? হুজুর ফরমাত যে তারা মারা গেই দেখি শিরিক অবস্থাত নাকি ইমান অবস্থাত? তো সাহাবি হদ হুজুর ইতারা মারা গেই যে শিরিক অবস্থাত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত যে এখতাল লাই না খবরের মধ্যে আযাবত যে ইমান লই যাই না পারে যে খবরত আযাবর খবর বাসি হলে শাস্তি হয়। যদি তোমারা মইয়তরে দফন গরনের নগরনের ভয় নথাকতো আয় তোমারা খবর রাজাব শুনে বেললাই আল্লাহরে হইতাম, খবর রাজাব দেখাই বেললাই আল্লাহরে হইতাম, কিন্তু তোমার আর ডরে খবর লাইমতো না, ভয় লাগি বুঝে নদেখি আরা বহুত কিছু করি ফেলাই, দেখিত পেললে তার না করে স্বাভাবিক ভয় আয় যে মনের মধ্যে। খবর রাজাব যদি তোমার চোখ দেখতে তোমার চোখত যদি খবর ফদ্দার উদ্দি এই খবর রাজাবর উদ্দি ফদ্দা ফেলাই নিদু আল্লাহ পাকে তোমারা মইয়তরে দফন করি পেলাই খবর নোয়াইতে আর তার ডর লাগে যে তোমারা মইয়তরে দফন করতে ন খবর রাজাব দেখিলি ডরে খবর তাইতে ন এতার লাই আল্লাহর কাছে দোয়া নকরি জি আর নয় দেখাইতে হইতাম খবরত কিভাবে আজাব হয়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবি ফরমাত যে আর আমি কে ফিরজি ফিরিয়ে আর আর দোয়া শিখে দি কি হ হুজুরে হ যে তোমারা জাহান্নামর আযাবতুন আল্লাহর কাছে ফানাস হজ আরা হইলাম যে নাউজুবিল্লাহি মিন আযাবিন নার। তারপরে হুজুরে হয় যে তোমারা কবর আযাবতুন ফানাস, আরা হইলাম যে নাউজুবিল্লাহি মিন আযাবিল কবর। তারপরে হুজুরে ফরমাই যে তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত ফিতনাতুন ফানাস, আরা হইলাম যে নাউজুবিল্লাহি মিনাল ফিতান মা জাহারা মিনহা ওয়া মা বাতান। তারপরে হুজুরে হজ যে তোমরা দাজ্জালের ফিতনাতুন ফানাস, তারা হইলাম যে নাউজুবিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল। তাহলে বেশি বেশি কবর আযাবতুন ফানা চাইবেন। এই হাদিস দ্বারা বুঝে যান কবর আযাবতুন আল্লাহর কাছে ফানা চাইবেন, ফানা চাইবেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। কোরআন শরীফ সূরা জিল্লে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হযরত শিখাইতো, দোয়াইবে ইল্লে শিখাইতো বলে। শোনো এখন বুঝি যাবে। হাদিসের মধ্যে আছে যে কোরআনে কারীম সূরার মতো সাহাবায়ে কেরামরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াইবে মুখস্থ করাইতো, মুখস্থ করাইতো, শিখাইতো। তো এখন তো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। এই দোয়াও মা বোনল, মুরব্বিয়ল, জোয়ান ভাইয়ল আরা হজ্জুম কঠিন ন সোজা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভরিবেন, উঠতে বসতে ভরিবেন, গুমত নুটিলে ভরিবেন, গুমে চেতনে ভরিবেন, আল্লাহতে ফানা চাইবেন। আল্লাহ বাঁচন ছাড়া বাঁচনের কোনো গতি নাই। কবর আযাব হক, কবর আযাব অয় খাতে মূলত কবর আযাব বুঝে কাফেরতে, মুশরিকতে, বেঈমানতে, যারা ঈমান লই যাই না পারে, যারা ঈমান লই যাইতে তুনু খবরের মধ্যে ইতারার খবর আযাব, যারা শিরিকের গুণ লই দেব ইতারা খবর আযাব, শুধু খবর আযাব বুঝে না, এই আযাব শুরু হয়ে বুঝে জাহান্নাম পর্যন্ত যাই পৌঁছাবে। ইতারাতে মুক্তির কোনো ব্যবস্থা নাই, মুক্তির কোনো ব্যবস্থা নাই। যারাতে শিরিক গুনাহ পাওয়া যায়, যারাতে কুফরের গুনাহ পাওয়া যায়, ইতারাতে মুক্তির কোনো ব্যবস্থা নাই। শিরিক আর কুফরের তুন বাঁচিয়ে রে অন্য কোনো গুনাহ যদি পাওয়া যায়, আল্লাহ পাকে পরিশেষে ইমানের দৌলত যারা লই যেতে পারে, পিওর ইমান, শিরিক মুক্ত ইমান। সাইয়ুন এনে ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলাম ইবা ন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে সাহাবায়ে কেরাম হলে ব্যাখ্যা দি, যেভাবে আইম্মায়ে মুস্তাহিদিন হলে ব্যাখ্যা দি, এই ব্যাখ্যা অনুসারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর অনন্তর মধ্যে তখন পড়িব। এইবার নাম ইমান। শিরিক মুক্ত ইমান লই যদি আয় অনে যদি দুনিয়ার তুন যাইত পাজি যায়, হন গুণের কারণে নাউজুবিল্লাহ হন যদি সাজা দেও আল্লাহ পরিশেষে জান্নাত দিব। কিন্তু মুশরিক যাতে শিরিক আছে, শিরিকের গুনাহ আছে, যাতে কুফরির গুনাহ আছে, ইতার হন মুক্তির ব্যবস্থা নাই। আল্লাহ পাক আরা বিয়াগুনুরে কুফরির তুন বাঁচ, কাফেরের খবরের ভিতরে কাফের আল্লাহ যে ঈমান লই যাই না পারে তাল্লাই আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم لا يسلط على الكافر في قبره تسعة وتسعون تنينا تنهسه وتلدغه حتى يقوم الساعة لو أن تنينا منها نفخ بالأرض ما أنبتت خضرا. বিষাক্ত বিষাক্ত নিরানব্বই সাপ হব সাপ নিরানব্বই সাপ আল্লাহ তার খবরের মধ্যে তার মুসল্লত করে দিব। ইউন এত বিষাক্ত সাপ যে রসুল পাকে ফরমাত যে যদি উগ্র সাপে যদি জমিনের মধ্যে নিঃশেষ ফেলায়, জমিনত আর কোনো সবুজ জাতীয় কোনো জিনিস কোনো ঘাস পর্যন্ত উৎপাদন হইতো নো। এরকম বিষাক্ত সাপ দি কাফের খবরের মধ্যে দংশন করে বুঝে কাফের মুশরিক যারা ইমান লই যাই না পারে তারার খবর। এতাল্লাই কবর বড় ভয়াবহ জায়গা। ইবেরে স্বাভাবিক গাড়া মনে করলে তুমি ইবে গাড়া সবাই দি চলি আসছি ফুরে গি এন মনে করলে তুমি বলে খাইলে মেরি ইয়ান নবুঝুন ন খাই ন খাই যাইলে ন আছে তাহলে কিয়রে খাদ্য আছে কিয়রে ন খাদ্য তো আছে তো ন খাইল কা তাহলে বুঝে যার খন নখন ইবে খারা তত আল্লাহর তত এটা আজাবো বুঝে ইয়েন হক কোনো সন্দেহ নাই। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর ভারত গেলে বলে বেশি বেশি খাইন্তু হেন খান্দা খাইন্তু যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি মুবারক বিজি যাইতে বিজি যাইতে একবারে চকুর পানি দাড়ি বিজি যাইত। বেখন ওসমান আল্লাহর হাবিবি দুয়া মাইয়া দিয়ে বেড়ে হবো মাইয়া হয় যে হাতটা যদি আরোগ্য মাইয়া একটু দুনুয়া মাইয়া হযরত ওসমানের জীবদ্দশায় এন্তাকালে কি রসুল পাকে দুয়া মাইয়া হযরত ওসমানের সাথে দি দুনুয়া হযরত ওসমানের জীবদ্দশায় এন্তাকালে কি হুজুর আমার মাথা হাতটা যদি আরোগ্য মাইয়া পাতে একটু আইব দিতাম ওসমানের। হযরত ওসমান অসাধারণ সাহাবী, সারি খলিফা এক খলিফা শহীদ মজলুম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই খবর ভারত দেখেন তু দাড়ি বড়াই ফেলে তো খাইতে খাইতে তো এই মানুষ হলে ফুসলত যে জান্নাতের কথা জাহান্নামের কথা আলোচনা করলে অনিল্লে না খান্দন খবর ভারত আলি কাইলে খান্দন। হযরত ওসমানের জবাব দেয় যে হযরত আল্লাহর হাবিব ফরমাই যে ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারা মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু আশাদ্দু মিনহু। হুজুর ফরমাই যে খবরই যে আখিরাতের গাঠি হল মধ্যে প্রথম গাঠি ফুলের গাঠি। হন গিয়া যদি এ খবরের গাঠির মধ্যে মাফ গিয়ে যায় সার পাই যায় খবর তুন যদি বাঁচি গিয়ে যায় ফরগিন আরো সহজ হয়ে যাব। খবরের মামলা সোজা হইলি ফরগিন আরো সোজা, খবরের মামলা কঠিন হইলি ফরগিন আরো কঠিন। তবে মেইন না এখতার লাই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবরের ভারত কে এতিয়া কিন্তু যে এতাল্লাই খবর জিয়ারত করতে পারে আল্লাহ রাসূলে। জুরু মাকাবিরাকুম, তোমরা তোমার খবর জিয়ারত করো, ফাইন্নাহা তুজাহিদু আনিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। খবর জিয়ারত করনোর দ্বারাই দুনিয়াতুন মন আলগইরে আখিরাতের মিকে মন দাবিত হইব, আখিরাতের মিকে মন ঝুঁকি যাইব। এতাল্লাই তোমরা খবর জিয়ারত করো।
প্রতিদিন আল্লাহ পাকে অনরারে খবর জিয়ারত করি বেলা সুযোগ করে দি মাই ফলের নবাব চাই মাই ফলে ঘরত বই ইসালে সওয়াব করিবেন, মরত ফলে জিয়ারত করিবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর ইবা পড়িবেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি সূরা ফাতিহা শরীফ পড়িবেন। তারপর তিনবার কুল আল্লাহ শরীফ পড়িবেন। তারপর সূরা আলহাকুমুত তাকাসুর পড়িবেন। ইবে উগ্র রেওয়ায়াত। সওয়াব নইব হদ্দুর এবু হতাই নেব সওয়াব। তিনবার কুল আল্লাহ শরীফ পর্যন্ত এক খতম কোরআন সওয়াব নই, একবার সূরা ফাতিহা শরীফ পর্যন্ত আধা খতম কোরআন সওয়াব হই, সূরা আলহাকুমুত তাকাসুর পর্যন্ত অন সাত ভাগের এক ভাগ তেলাওয়াত সওয়াব হই, মানে এক হাজার গো আয়াত শরীফ তেলাওয়াত করানো সওয়াব হই। ইন ফরি খবরের মধ্যে যা মুদ্রাল আছে ইতারা রুম মধ্যে সওয়াব বক্সাই দিবেন আল্লাহ, ইনু সওয়াব কিনি তারা বেয়া কোনো রুম মধ্যে বক্সাই দাও, বাস জিয়ারত কি আরো মাফ করি দাও, তারা মাফ করি দাও। মুক্তসর আত্মলন না পারেন লাজম ন আত্মলন তুলি দাও, ফসি মিকয় ফিরি তুলিবেন, খবরের মিকয় নতুলন কিলে দেখতে মানুষ মনে করি বুঝে কেন ইবে তো জ্বর ভানলা। তো যাই হোক, অথবা আর গোড়া বাইত খুঁজি খবর ভারত সালাম দিয়ে রে এগারো বার কুলু আল্লাহ শরীফ পড়িবেন। তো এগারো বার কুলু আল্লাহ শরীফ পড়লি সব নইব, তিনবারে এক খতম কোরআন, তো তিন খতম হই আরো দুই বিশিরে সব হই একখান দিয়ে মধ্যে সোনালি ফটো হই ইন সব পিন আল্লাহ ইতারা বেয়াগুলো দুধ বকশিস করি দাও। আল্লাহ রসুল ফরমাত যে হাতে খবরের মধ্যে যে দুয়া মুদ্রাল আছে ইতারা বেয়াগুলো রে আল্লাহ সব দিব যে গোড়া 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 মানে বুঝুন না, ইন বাঘ করে দিয়ন বইতুনু যা সব ইবারও দিব ইবারও দিব ইবারও দিব ইবারও দিব, তাই তাই সব আল্লাহ দিব। আল্লাহ তা আছে তো, আল্লাহ লয় আর আল্লাহ কোনো হিসাব নাই, গোড়া গোড়া সব দিব। মানে সুরা ফাতিহা শরীফ পড়ি, কুলু আল্লাহ শরীফ পড়ি, সুরা তাকাসুর পড়ি, যা সব ইন ইবারও দিব ইবারও দিব ইবারও দিব, এক হাজার কথা কেলি এক হাজার জনের দিব সব। অনে জিয়ারত করেন না খাইলে গায়ে তাই দিব, এক হাজার জনের যেতান সব দিব, অনে জিয়ারত করেন না খাইলে গায়ে এতান দিব। তো সব আছে না নাই? জিয়ারত গেলে লাভ আছে না নাই? ইতার লাভ আর আর লাভ। মাই ফলে ঘরত বই বই রে কুলু আল্লাহ শরীফ পড়িবেন, একশো বার ফারন, পঞ্চাশ বার ফারন, তিরিশ বার ফারন, চল্লিশ বার ফারন পড়িবেন, সুরে ইয়াসিন শরীফ পড়িবেন, মুরব্বী আল্লাহ রুম মধ্যে সব পৌঁছা দিবেন, ইতারা ইন পাইব না পাইব? অনরা একটু সব পৌঁছা দিন পাইব না না পাইব? মৈয়তাল্লাহ সর্ব উত্তম হাদিয়া কি? আল্লাহ রসুল ফরমাত যে ইন্না হাদিয়াতুল আমওয়াত হাদিয়াতুল আহইয়া লিল আমওয়াত আল ইস্তিগফারু লাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত যে মৈয়তাল্লাহ বলি জিন্দকলর ফকতুন উপহার ইদে তারাল্লাই গুনাহ মাপসন, তারাল্লাই কিসন গুনাহ মাপসন, তারাল্লাই সওয়াব পৌঁছাইবেন, তারাল্লাই গুনাহ মাপ চাইবেন। হাদিসের মধ্যে আছে মানুষ মরণের পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধ হয়ে যায় যা আসা তিন দিন বাকি থাকে, কোন বাকি থাকে? তিন দিন। একখান সৎকায়ে জারিয়া, এই মসজিদের মধ্যে অনেক কিছু দিকে, মাদ্রাসার দিকে, কবরস্থান বানাই দিকে, ঈদগাহ বানাই দিকে, ফাইভ গাড়ি দিকে, রাস্তা বাঁধি দিকে, বহুত দৈল্য সৎকায়ে জারিয়া আছে না, ইন সব যাইতে থাকে এড়ব কিয়ামত পর্যন্ত খবর তাইতে সোয়াবিন ডিপিএসের মতো জমা হয়ে বুঝে।
আর এলমিন ইউনতাফাউ বিহি, যে এলমের দ্বারা মানুষের ফায়দা হই, ওয়াজ করছি সওয়াব হই নই, একগো মানুষ আমল করছি, ইবে তখনই আরোগ্য করছি, ইবে তখনই আরোগ্য করছি, হাদি ইবে সওয়াব ইন পাইব, ফোয়া ফরাই ইবে ইন দা সওয়াব পাইব। অন ফরেন সাহায্য করছুন, মাদ্রাসার সাহায্য করছুন, তাহলে ফরেন না ফরেন না যা সওয়াব পাই ইতার রসুলে কি আমল যা সওয়াব হবো, অন সওয়াবের মধ্যে অংশীদার নইলেন না, তাতে লারা মুরব্বী হলে চাঁদা খোঁজা যাবি অনরাতুন। তো যাই হোক, এলম জীবের দ্বারাই মানুষের উপকার হয়। আর কান ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার হওয়া জিবে তাল্লাহ বলে দোয়া করে, এই দোয়া ওয়ালাদ সালেহ ইবে দোয়া বাবার লাই ফায়দা হবো, তাল্লাহ ফোয়ারে দিন দের বানাই জন করিব, জিয়ারত শিখেন বানান করিব, খফন দিয়ে না বানান করিব, দফন করি জানা দিলে বানান করিব, ফোয়ারে গোসল দিয়ে জানা দিলে বানান করিব, ডাক্তার বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, বহুত কিছু বানাইলেন, কিন্তু জানাজার নামাজের দোয়াও ভরি না পারে। ও মুসলমান, আফসোস আফসোস। ডক্টরই ডাক্তারই ব্যারিস্টারই বহুত কিছু জানাজার বাপর জানাজান ফরেন না পারে, দোয়াও না জানে, জানে না মুসলমানের হওয়া এই অবস্থা কা, এই অবস্থা কা। হযরত আলী আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে মানুষকে দোয়ার লাগি, হজ হুজুর হাতে তিন হওয়া আল্লাহ দিলে উগো ডাক্তার, উগো মাস্টার, উগো ব্যারিস্টার। হুজুর হলে বড় ডর বড় ডর বড় ডর, কি রে হজুর উগো ডাক্তার, উগো মাস্টার, উগো ব্যারিস্টার, বড় ডর বড় ডর বড় ডর। হুজুর ডর ডর দরকার তুই তো দুনিয়া জন্য নজর গিয়ে না, ডাক্তারই মাস্টারই ব্যারিস্টারই মুদি সাহেব উগো না বানাস, আবস সাহেব উগো না বানালি। এই ডাক্তারের যদি দিন মতো না চলে, এই ডক্টরের যদি দিন মতো না চলে, এই ব্যারিস্টারের যদি দিন মতো না চলে, তোর ভবিষ্যৎ অন্ধকার, বড় ডর। এটা তাই পারিবি না, ডাক্তারি করি করি, ব্যারিস্টারি করি করি, মাস্টারি করি করি যা পড়িব খবরত বড় ডর। এতলাই খবর আল্লাহ প্রস্তুতি লই, খবর আল্লাহ প্রস্তুতি লই। খবরের মধ্যে মইয়তর দিয়ানোর পরে মাথার এমনি কি আইব আমল হতে চাই, কি বুঝে? হ্যাঁ, কোরআন শরীফ, কোরআন শরীফ ডান্ডা হদি নামাজ, মামদা হদি রোজা, ফারেন দি সৎকা, ফারেন দি কি সৎকা। তুই হন না, নামাজ, কোরআন, নামাজ, রোজা, সৎকা, ইন এই যে খবরের প্রস্তুতি, ইন গজ্জুম বই বই আল্লাহ আমল করিবেন চেষ্টা করজুম। আর একখান আমল করিবেন খবর আজাবত্তম বাঁচিবেন লাই। আল্লাহ রসুল ফরমাতে আই মহব পছন্দ করিবি আর উম্মতর প্রত্যেক নর নারীর অন্তরের মধ্যে উগ সুরতা হক কি হদ রসুলে আই নবী পছন্দ করিবি আর উম্মতর প্রত্যেক নর নারীর অন্তরের মধ্যে উগ সুরতা হক। অন্তরত থাকিবিলে কিরম পরিব যায় মুখস্থ করম পরিব হ, অন্তরত থাকিবিলে কিরম পরিব যায় মুখস্থ করম পরিব যায়। সূরা এবার নাম যে সূরা তাবারাকাল্লাযী। আচ্ছা মুখস্থ করতে কিলে কিলে থাকতো হুজুর ফরমাতে ফাইন্নাহা মুনজিয়াতুন, এই সূরা তাবারাকাল্লাযী তোমার খবর আযাব তুমি বাঁচাইব, তাবারাকাল্লাযী খবর আযাব তুমি বাঁচাইব। তাইছে তাবারাকাল্লাযী আরা মুখস্থ করছি কোনে কোনে বলে মুখস্থ করতাম চাই চাই বললি নোয়ার উজুরতে মুখস্থ করানোর পছন্দ লাগে দেখিলে এখন হেকমত নো আছে অনেক সবসময় উজুরাইতে পারবেন বলে হতা আছে না, চাই চাই বলি বেলা উজু নলাইব। গাড়ির মধ্যে সফর যেতে লাগুন বেড়াতেন গেইউন সব জায়গা কোরআন শরীফ পাইবেন না, অনেক সবসময় উজুরাইতে পারবেন না, শীতকালে উজু বাগি বেসাটা পরে খন হারানো হারানো উজু বানাই না পারে তো ফরিত না পারে মুখস্থ তালি অনেক শিশু ভরিয়ে লিখতে পারবেন। আচ্ছা খন তো চাই তিরিশশো আয়াতের মধ্যে উগ্র আয়াতটা মুখস্থ করতে আরা মুসলমানের মাইফা মরত পারতে উগ্র আয়াত শিখি পেলে সদিন লাগবো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সদিন লাগবো ইয়া মুখস্থ করতে সদিন এক মাস। হ্যাঁ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, ইবা মুখস্থ করতে কদিন লাগবে? এলে উগ্র আয়াতটা একদিন একদিন শিখন না, ত্রিশ দিনে মুখস্থ নইব, এক সপ্তাহ এক সপ্তাহ শিখন না, ত্রিশ সপ্তাহে মুখস্থ নইব, এক বছর লাগিলেও তো লাভ আছে, খবর রাজা তুমি বাঁচিলি লাভ ন। এতাল্লাই সূরা তাবারাকাল্লাযী মুখস্থ করে ফেলবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে আরোগ্য সূরা আছে এবার তোমারে, ইবার যে সূরা সিজদা, ইবার ব্যাপার এই ফজিলত আছে। একুশ নম্বর ফারাম মধ্যে সূরা সিজদা আছে, ইবার আয়াত ত্রিশ দুনুয়া ফরিদ তাল্লি নুরুন আলা নুর নইব না, দুনুয়া ফরিবেন। সূরা ই নবলে খবরের মধ্যে মইয়তরে দিয়ানোর পরে উগ্র ফাঁকির দইলে সুরুদ্দ দিয়ে রে আযাবের ফেরেশতার বলে এইভাবে ডাকি ফেলায়। আযাবের ফেরেশতা আইসি হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বনি ইসরায়েলের মানুষ আসিল বেশি গুনাহগার পাপী, ইবার হয়তো আযাবের ফেরেশতা দৈত্য এসি আযাব দিবে লাইছি, হয় বেশি গুনাহ করতো কিন্তু ইবে সূরা সিজদা তেলাওয়াত করতো, সূরা তাবারাকাল্লাযী তেলাওয়াত করতো, দুটো সূরার ব্যাপার রাওয়ায়াতিন আছে। তই হয়তো গো ফাঁকি দইল এরা সূরা ইম বলে এবার খবর আযাবত দিবেলে ফেরেশতারা বাধা দেন বাধা দেন। এখন ইবেল্লা ডাকা ডাকি শুরু হই খবর আযাবের ফেরেশতার লয় সূরা বেল লয় সূরা বে ফাঁকি শুরুতে আগিয়ে দেয়। এখন আল্লাহর দরবারত গিয়ে গই সূরা বগে গই ফেরেশতা লগে ফেরেশতা হয় আল্লাহ এবারে তো আযাব দিন না পারে এই সূরার লাই। তো এই সূরা হয় আল্লাহর খোদা আজ যদি তোমার কোরআন সূরা নই থাকি আরে মিটে দিও, আরে মিটে দিও, আর যদি সূরা ওই থাকি এবারে আযাব দিতে না, কারণ এবার প্রতিদিন রাতি আর হরণ বাদে গুম না যায়। আল্লাহ খোদা মাফ করে দিলাম যো হতাম বুঝে তার দিনে তো খবর সূরা তাবারাকাল্লাযী সূরা সিজদা দুনো ফরিতেল্লি বালা আর না সমাজ কম সূরা তাবারাকাল্লাযী ফরিবেন আমল ইন খেয়াল লাইবেন আরেকখান আমল করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
দৈনিক একশো বার পড়িবেন, দৈনিক একশো বার আল্লাহ খবর আযাব তো মাসাইব। আর যে কোনো সময় অসুখ লাইলি খন অসুখে মানুষ মরে হইতে পারে, ও মরে না, অশান্তি লাগে, অনেক কুলু আল্লাহ শরীফ ফরাত তাইবেন, কুলু আল্লাহ শরীফ প্রতি প্রতি যদি মারা গিয়ে যায় অনার আল্লাহ খবর সাবতুন বাঁচাইব। খবরের মধ্যে কো সাবে বুঝি সন্দেহ আছে না? রসুল পাক সাহাবাই কেরাম খবর সাবিব ওই ওই না নয়, কিন্তু সাবিবে মহব্বত সাবলি কষ্ট লাগবে নু, দুশ্মনী সাবলি কষ্ট লাগব। আল্লাহ যেন আর আরে খবর সাব সহজ করি দেয়। আর দুইজন যদি সুতুন বাঁচিতে আইবেন, ইন লম্বা লম্বা হাদিস আছে পরিবেলা তখন সময় নেই, কোন যদি সুতুন বাঁচিতে আইবেন, দুইজন যদি সুতুন একখানে যে ফেসাব না ফাঁকি, ফেসাব আর কি না ফাঁকি। আর দেশত সাধারণত মাই ফলে গুঁড়ো ফুয়ার ফেসাবরে ফাত্তা নদে, এনে ফুয়ার ফেসাবিন গত বললেও চিন্তা নকরে, এনে দূরের মধ্যে বই থাকে, হরের মধ্যে ফুয়ারে ফেসা বুদ্ধ খোললে ফেলায়, কিয়া অনে বাঁচিত না পারিবেন ফেসাবত। গরু যারা গরু চল ফালে চাইন গরুর ফেসাব ছিটকে গত বাজার যখন ফরোয়া নকরে, অনরে অনরে মানব দেহ এদের মর্যাদা আছে, সম্মান আছে, এটা লাই তো পায়খানা ফেসাব করে দিলে তো হাত দেখিলে ডাইরেক্ট হাতত ব্যবহার নকরজুন, স্যান্ডেল পিন্ধি গেলে তাইতো হাত দেয়, ডাইরেক্ট হাত ব্যবহার নকরি পেলাই, ডাইরেক্ট অনর শরীরের মধ্যে বাথরুমের কিনে পায়খানা পেশাব অনর ভাত ডাইরেক্ট নলাগি পেলাই, আতিককে লাগি যাক দুই লাগন তো পরের লাগনের ফুয়ার ফারে পরিষ্কার করে ফেলবেন। অনে মরত মানুষ হাতে ফেসাব করলে ফেসাব করিয়ে রাখে না, যে কোনো প্রকারে ফেসাবর টপকনি যান বন্ধ হয়ে যাবি ফান, এভাবে ব্যবস্থা করছুম যাতে আর ফেসাবর ফোড়া আর গদ নবাজে ফান। এই সতর্কতা যে মাই হয় যে মরত পায় নাফা করতুন ফেসাবতুন সতর্কতা অবলম্বন না করে এবার খবর লাজাব, এই নতুন বাঁচিতে হবেন। আর একখানে এই যে সুতিয়াগিরি, ইয়ে না মানুষ দিবে যিবে নামাম হয়, এই নমিমার অভ্যেস যাত্রা আছে মানুষ ইবের খবর লাজাব। তো ইয়েন দুইন জিনিস তুন বাইচুম, একখান ফেসাবতুন সতর্কতা কুম যাতে তার গদ বড়ির দেন ফেসাব নলাগে ভান, আই সতর্কতা অবলম্বন করছুম, বেটার এটা লাগি যায় গুই লাগিলে ফুয়ারে ফুয়ারে পরিষ্কার দিম বই মনে মারে হতা শরীরের মধ্যে নাফাক রাইবের চেষ্টা না করিবেন, নাফাক অনার ফুয়ারে ফুয়ারে পরিষ্কার দেবেন গুই। একখানে ঈদে নাফাকিতুন বাসন ফেসাবতুন বাসন, আর একখানে ঈদে সুগল খুরিতুন বাসন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লে জাদ্দে ফটো দিয়ে রে দুও খবরের মধ্যে আযাবত হুজুরে হদ দে, হুজুরে বাকে ফরমাত দে খবর দুনোর মধ্যে হয়ে যাবো আযাবত, কিন্তু বড় গুণ ন, বড় গুণ ন মানি তোমারা বড় মনে নকরো ইনুরে ইয়েন খদ দে হুজুরে হদ দে তোমারা ইনুরে বড় মনে নকরো, ছোট বুলি মনে করো। উগ্রে আযাব দে সুগল খুরির কারণে, আর উগ্রে আযাব দিয়া যাচ্ছে ফেসাবতুন না বাসনের কারণে। তো হুজুর কইল কি উগ্র খাজুর গাছ তেলে লই ভাঙ্গি দুই ফালা করছি সিলিয়ারে দুই ফালা করি ইবে এই খবরত গাড়ি দিয়ে এক ফালা, এই খবরত গাড়ি দিয়ে আরেক ফালা। হয়তো হুজুর এন কিল্লা করলেন যে হয়তো এন গজ্জি দি কিল্লা ইন বুখারী শরীফ আছে হাদিস ইবে, মুসলিম শরীফের মধ্যে আছে হাদিস ইবে, হয়তো এন গজ্জি দি ইতার এই কেঁচা গাছ ইনুর কারণে ইনু জিকিরের কারণে আল্লাহ পাক ইতার আযাব একখানা হালকা করিব, এই আশায় আইন গড়ি দিয়ে তলি এত খবরের মধ্যে খাজুর গাছ তেলে কারণ সুন্নত পাগে, কিন্তু ফাড়ি কাদি আরা উজুর তো দুয়ত দিয়ে দে ফাড়ি আরে আরা উগতকা ফাড়ি দি উজুরে দুয়ত দি বেল্লাই ফাড়ন ফজি দে, আরা মনে করি দি ফাড়ি বড় ভালো লাগ এতাল্লাই ফাড়ন ফুটতুনু আরাতে উজুরে ফাইটি দে উগ্রে দুয়ন করে দিয়ে দে এতাল্লাই। তো যাই হোক, সংক্ষিপ্তভাবে কি হইলাম দেয়া, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হকুল মুবিন একশো বার হইজুম, অসুস্থ লাগিলি কুলু আল্লাহ শরীফ ফরাত থাকুম, রাতে এসিবে সময় সুরে সিজদা হইজুম, সুরে তাবারাকাল্লাহ দি হইজুম, সুগল হরিতুন বাচ্চুম, নাফাকিতুন বাচ্চুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরারে এই মতো আমল করি বেল্লাই কবর আযাবতুন বাসি বেল্লাই তৌফিক দক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।